অবশ্যই আপনার মূল্যবান লাইকটি পারবে আমাদেরকে সবার কাছে পৌঁছে দিতে। নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্রতি ম্যাচে বাংলা কমেন্ট্রি শুনতে পারবেন আমাদের মাধ্যমে। ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। পরবর্তী বলটি হাতে আবারও এগিয়ে যাচ্ছেন, এবারও চালিয়েছেন ব্যাটের কোনায় এবং ক্যাচ ধরতে পারেনি, নাকি পেরেছে? হ্যাঁ, ধরতে পেরেছে। উইকেট, উইকেট ফাইনালি থেমে যাচ্ছেন অ্যারন জোন্স, যিনি ঝড়টা তুলেছিলেন বল হাতে ব্যাট হাতে, বিশটা রান তুলতে পেরেছেন এবং ফাইনালি ক্যাচের ফাঁদে পড়ে গেলেন। ব্যাটের কোনায় লেগে কিপার দারুণ একটা ক্যাচ ধরে নিয়েছেন মহিদুল ইসলাম অঙ্কন এবং সেখানে থামতে হলো অ্যারন জোন্সকে। ছয় বলে বিশ রানে এই ঝড় ইনিংসটা ছিল, তিনটা ছয়ের বাউন্ডারি দিয়ে তিনশো তেত্রিশ স্ট্রাইকের ঝড়টা তুলেছিলেন তিনি এবং অবশ্যই তিনি আউট হয়ে প্যাভিলিয়নের পথটা ধরলেন। ঠিক এই মুহূর্তে ষোলো ওভার দুই বল শেষে দেড়শো রান, চারটা উইকেট হারিয়েছে হারিয়েছে সিলেট। নতুন ব্যাটসম্যান জাকের আলী অনিক এবারও লেগ সাইডে খেলেছেন, ব্যাটের কোনায় লেগে পায়ে লেগে অবশ্যই এইটা কি ছিল, আউট, বলটা স্টাম্পেও লেগেছে। জাকের আলী অনিক ইয়র্কের কাছে কুপোকাত এবং ব্যাক টু ব্যাক উইকেট এই মুহূর্তে জিয়াউর রহমান দারুণ ঝড় তুলেছে বল হাতে, দারুণ ঝড় তুলেছেন জিয়াউর রহমান। স্টাম্পে হালকা আঘাত ছিল বলটির এবং সেখানেই আসলে অফ স্টাম্পটা আর বেলটা পড়ে যায়। হ্যাটট্রিক চান্সটা তৈরি করেছেন এবং নতুন ব্যাটসম্যান আরিফুল হক ক্যাপ্টেন নিজেই চলে আসবেন। আজকে আর পারল না জাকের আলী অনিক। সম্প্রতি দেশের জার্সি গায়ে তিনি যেভাবে খেলেছেন এবং বিপিএলটা কিন্তু সেভাবে মাতাতে পারলেন না। ওদিকে আর একটা চারের বাউন্ডারি, ওখানেও আবার চার ছয় ঝড় উঠেছে। এই ওভারে অনেকগুলো রান পেয়েছেন তারা, দশটি রান দুইটা বল থেকে।
এবং এই মুহূর্তে জিয়াউর রহমান যাচ্ছেন তার হ্যাট্রিক বলটি নিয়ে আরিফুল হকের উদ্দেশ্যে। ক্যাপ্টেন এবারও কাভার ড্রাইভ করেছেন, ডিপ এক্সট্রা কাভার এবং কে আটকায় এটাকে? অবশ্যই একটি চার। আরিফুল হক এসে চারে বাউন্ডারি দিয়ে রানের খাতা খুললেন। একশো চুয়ান্ন রানে সিলেটের স্ট্রাইকার্স ঠিক এই মুহূর্তে। দারুণ এক ওভার, প্রথম বলে ছয়, এরপর ওয়াইড, এলোমেলো বলার সেই দারুণ বাউন্স ব্যাক করলো, দুইটা বলে দুইটা উইকেট নিয়ে। এবং এই মুহূর্তে আবারও ব্যাট হাতে আরিফুল এসে কাভার ড্রাইভ করে চার পেয়ে গেল। অর্থাৎ কি নেই ওভারে, বেশ জমে উঠেছে এই মুহূর্তে জিয়াউর রহমানের তৃতীয় ওভারটি। ওদিকে আবার একটা উইকেট হারিয়েছে বিগ ব্যাশে। একাত্তর ইনিংসে এক হাজার বাহাত্তর রান আছে আরিফুলের, একশো উনিশে স্ট্রাইকারে ব্যাট করেন। তার উদ্দেশ্যে পঞ্চম বল হাতে জিয়াউর রহমান যাচ্ছেন এগিয়ে ওভারের পঞ্চম বল, ফুল টাস, কাভার ড্রাইভ, শর্ট থেকে আবারও ডিপ এবং ফিল্ডার ধরতে পারবেন, কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে যাবেন। এটা অনেকটা আউটসাইড স্টাম্পের ফুল টাস বল ছিল, ছেড়ে দিলে ওয়াইডও হতে পারত। ভাবা যায়, আমার থাম্বনেইল দেখে সেখানে দুই হাজার প্লাস শ্রোতা বন্ধু দেখছে, আর আমার এখানে একদমই ভিউয়ার্স নেই। সো এইভাবেই কপি করে আমাদেরকে মার দিয়ে দিয়েছে অনেক চ্যানেল, আজকে এটা বুঝতে পারলাম আমি। ওভারের পরবর্তী বলটি হাতে, শেষ বলটি হাতে জিয়াউর রহমান প্রস্তুত। এবারও ব্যাটে বলে নিতে ব্যর্থ ফুলটাস বলটি এবং নো দিয়েছে আম্পায়ার এটি আবারও ফুলটাস দিয়েছিল জাকির হাসান, ব্যাটে বলে নিতে পারেনি এবং আম্পায়ার ফাইনাল নো দিয়েছে, ফ্রি হিট পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে জাকির হাসান, একটা বিগ হিট খেলার টিকিট পেয়ে গেলেন তিনি। শেষ বলটি হাতে জিয়াউর রহমান, ব্যাট হাতে জাকির আছেন, আটত্রিশ বলে ছেষট্টি রান করেছেন, ছয়টা ছয় দুইটা চারে বাউন্ডারি দিয়ে একশো তিয়াত্তর স্ট্রাইকেটে ব্যাট করেছেন তিনি এবং যাচ্ছেন এগিয়ে ওভারের শেষ বলটি হাতে জাকির, এবারও কাভার ড্রাইভ, লফটের শটটি ডিপ এক্সট্রা কাভারের দিকে, ফিল্ডার ছুটে গিয়েও পারবে না ধরতে, চারটি রান পেয়ে যাচ্ছেন ফ্রি হিটের বলে চারের বাউন্ডারি দিয়ে ওভার কমপ্লিট। সতেরো রানের বিশাল এই ওভার, যেখানে একটা ছয়, দুইটা চার, একটা ওয়াইড, একটা নো, একটা সিঙ্গেল ল্যান্ডার, দুইটা ডট বলের সুবাদে সুবাদে দুইটা উইকেট। ঠিক এই মুহূর্তে সতেরো ওভার শেষে একশো ষাট পাঁচ উইকেট হারিয়ে সিলেটের কারেন্ট রানের নয় পয়েন্ট চার এক। চমৎকার এক ওভার, সবই ছিল যেই ওভারে, অবশ্যই ওয়াইড, নো, উইকেট, চার ছয় সিঙ্গেল বা ডাবল ট্রিপল ছিল না।
আমার cricket কমেন্ট্রিতে একটা ওভার আমি এরকম দেখেছিলাম যে প্রতিটা ডিজিটে ছিল, হোয়াইট ছিল, নো ছিল, সিঙ্গেল ছিল, ডাবল ছিল, ট্রিপল ছিল, ছয় চার ছিল, উইকেট ছিল। সো দারুণ একটা ওভার ছিল সেই দিনটাতে। যাই হোক, এই মুহূর্তে যেহেতু সতেরো ওভারে একশো ষাট রান রেট বলছে নয় পয়েন্ট চার এক, এবং সেখানে অবশ্যই তাদের কিন্তু একশো আশি, নব্বই এবং দুইশো হলে হতে পারে, প্রায় সাড়ে নয়, সো একশো নব্বই তো হবেই এবং দুইশো হলেও হতে পারে দলটির রান। এখনও আঠারো বলের এক্সাইটমেন্ট বাকি। যাচ্ছেন এদিকে হাসান মাহমুদ, প্রথম বল স্ট্রেট খেলেছেন, একদমই লং অফে ফিল্ডার কুড়িয়ে নেবেন ততক্ষণে একবারের জন্য প্রান্ত বদল। হাসান এসেছে তার ব্যক্তিগত তৃতীয় ওভারে। লাস্ট ওভারে সতেরোটি রান এবং তার আগের ওভারে রান এসেছিল আরও বেশি, আঠারোটি রান এসেছিল। মেহেদী হাসান মিরাজ তিনি ফিফটি থ্রি রান দিয়ে গেছেন টোটাল চার ওভারে, কোনো উইকেট পাননি আজকে। যেহেতু বা প্রথম ওভারে একটু স্ট্রাগল করিয়েছিল, যেখানে নাসুমি আসলে হানাটা দিয়েছিল মূলত বল হাতে এবং সেখানে তিনিও একটু সুবিধা পেয়েছিল। এবং মিরাজ বারবারই কেন জানি ক্যাপ্টেন্সিতে একটু বেশি নিজেকে মেলে ধরতে চান, সেটা বল হাতে এবং ব্যাট হাতে, কিন্তু মেলে ধরতে গিয়ে বেশি ধরাটা খান তিনি। তিনি বোঝেন না যে তিনি টি টোয়েন্টি ফরম্যাটের খেলোয়াড় নয়। এবারও যাচ্ছেন এগিয়ে, পরবর্তী বল এক্সাইটে এবং not well connect, গ্যাপে আছে, কেউ নেই, কুড়িয়ে নেওয়ার আগে একটি রান। টি টোয়েন্টি ফরম্যাটে গতকালকেও ব্যাট হাতে তিনি ওয়ান ডাউন পজিশনে নেমে দলটাকে কিন্তু হতাশ করে দিয়ে চলে গেছেন। এবং আজকেও দেখেন নাসুম আহমেদ প্রথম ওভার যেখানে ভালো করলো, পরবর্তী ওভারটাতেই তাকে আর দেওয়া হলো না, নিজে আবার বলটা হাতে তুলে নিল। অর্থাৎ নাসুমের জায়গায় তিনি আসলেন, হয়তো বা তিনি বামহাতি ব্যাটসম্যান এগেনস্টে এসেছেন, বাট সবসময় আপনাকে ভাবতে হবে ডানহাতি বামহাতি না, ভাবতে হবে ফ্লোতে কে আছে, যিনি ফ্লোতে থাকে তিনি কিন্তু চাপটা বেশি দিতে পারে। সেই নাসুমকে চার ওভারে কোঠা দিলেন না, নিজেই চার ওভার করে ধরাটা খেলেন, লেগ সাইডে ঠেলে দিয়েছেন ডিপ মিডিল অঞ্চল থেকে ফিল্ডার কুড়িয়ে নেওয়ার আগে একটি রান। এবং যেই মোমেন্টটাতে আসলে পাওয়ার হিটিং অ্যাপ্রোচ দেখাবে ব্যাটসম্যানরা, সেই মুহূর্তে তিনি আসলে বল হাতে আরও বেশি রান দিয়ে চলে গেছেন। অসংখ্য ভালোবাসা জানিয়ে দিচ্ছি যে যেখান থেকে যুক্ত আছেন, আশা করবো লাইক করবেন। এই মুহূর্তে আবার প্রস্তুত চতুর্থ বলটি হাতে হাসান জাকিরের উদ্দেশ্যে যাবেন। চল্লিশ বলে যিনি একাত্তর রানের দেখা পেয়েছেন তার উদ্দেশ্যে ছুটছেন ওভারে পরবর্তী বলটি হাতে হাসান মাহমুদ। একটু সময় নিয়ে এগিয়ে যাবেন হাসান, ব্যাট হাতে জাকির আছেন। চল্লিশ বলে একাত্তর রান যিনি করতে পেরেছেন, ছয়টা ছয় তিনটা চারের বাউন্ডারির সুবাদে একশো সাতাত্তরের স্ট্রাইক রেটে এবং তার উদ্দেশ্যে যাচ্ছেন এগিয়ে ওভারের চতুর্থ বলটি হাতে। এবারও চালিয়েছেন, ব্যাটে বলে নিতে ব্যর্থ, স্লোয়ার বলটি কিপারের কাছে, ডট বল আরও একটি।
চারটা বল তিনটা সিঙ্গেল একটা ডট দিয়েছেন। পঞ্চম বলটি হাতে আবারও প্রস্তুত এবং ছুটছেন এই মুহূর্তে হাসান ওভারের পঞ্চম বলটি হাতে। এবারও কাভার ড্রাইভ, এক্সট্রা কাভার দিয়ে বেরিয়ে ডিপ এক্সট্রা কাভারে ফিল্ডার আছেন অবশ্য, কুড়িয়ে নেওয়ার আগে আরও একটি রান। হাসান কিন্তু দারুণ একটা ওভার করলেন, পাঁচটা বলে জাস্ট চারটা রান দিয়েছেন। ওভারের শেষ বলটি হাতে আবারও প্রস্তুত এবং ছুটছেন শেষ বলটি নিয়ে। এবার ইয়র্কার লেন্থে লেগ সাইডে ঠেলে দিয়ে দৌড়টা দিয়েছেন, লং লেগ থেকে ফিল্ডার কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে যাবেন। একটি রান দিয়ে ওভার কমপ্লিট। অবশ্যই দারুণ একটা ওভার এই হাসান মাহমুদের ডেথ ওভার এসে দারুণ বুদ্ধিমত্তার সঙ্গে বল করা, ভেরিয়েশন নিয়ে এসে ব্যাটসম্যানদেরকে আটকানো, কিছুটা হলেও দলটাকে কম রানে আটকাতে পারে। পাঁচটি রান দিয়েছেন, পাঁচ সিঙ্গেল একটা ডট ছিল, কোনো বাউন্ডারি কনসেস্ট করেনি হাসান তার তৃতীয় ওভার। এই মুহূর্তে আঠারো শেষে একশো পঁয়ষট্টি, পাঁচ উইকেট হারিয়ে লাস্ট দুই ওভারের খেলা বাকি। এবং এই দুই ওভারে আপনাদের প্রেডিকশন জানতে চাই কমেন্ট সেকশনে, যে যেখান থেকে দেখছেন আমাদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। অবশ্যই ইমরান হোসেন ভাই তিরিশে প্রেডিকশন করেছেন, ইমতিয়াজ ভাই বত্রিশ করেছেন, সতেরো লিখেছিলেন আরেক ভাই, জান্নাতুল ফেরদৌস আমাদের সাথে যুক্ত আছেন, ছাব্বিশ লিখেছেন বেলাল ভাই। সকলকে ধন্যবাদ যে যেখান থেকে দেখছেন। এদিকেও জিয়াবুল মল্লিক ভাই চব্বিশ লিখেছেন, মাহবুব ভাই তিরিশ লিখেছেন, নাজমুল ভাই তিরিশ লিখেছেন, সিয়াম গ্রাফিক্স সাঁইত্রিশ লিখেছেন। প্রথম বল লেগ সাইডে খেলেছেন, পায়ে লেগে আবেদন আছে, তবে ফাইন লেগ অঞ্চল থেকে কুড়িয়ে নেওয়ার আগে এবং আউট। আবু হায়দার রনির এই বলে আউটটা দিয়ে দিয়েছেন। যদিও বা চ্যালেঞ্জ গ্রহণ করেছে, আমার কাছে মনে হচ্ছিল বলটা লেগ স্টাম্পের বাইরে দিয়ে যেতে পারে, তবে দেখার অপেক্ষা ব্যাটসম্যানের বডি ল্যাঙ্গুয়েজ কেমন ছিল, আরিফুল হক তিনি একটু এগিয়ে ছিল কিনা, ওখানেও আবার ক্যাচ আউটের ফাঁদে পড়েছেন। ভুয়া ভুয়া বলে দর্শকদের চিৎকার, এবং লেগ স্টাম্পের বাইরে দিয়ে যেতে পারে বলটি, যেহেতু ওদিকে বলটার মুভ আছে, সো দেখার অপেক্ষা।
আলট্রা এজ বলছে ব্যাটের কাছে বল যখন, তখন অবশ্যই বলটা ব্যাটটাই মাটিতে লাগার কারণে একটা টাচ আছে, ব্যাটে বলে কানেক্ট হবে না, ডিরেক্ট প্যাডে গিয়ে আঘাত এনেছে এবং লাইন কি বলবে সেটাই দেখার অপেক্ষা। মহিবুল ভাই তেত্রিশে প্রেডিকশন করেছেন, আজিজুল ভাই চল্লিশ লেগেছেন এবং অবশ্যই হকাই চলে এসেছে, pitching in line, impact out in line এবং wicket missing, so not out. বেঁচে যাচ্ছেন ব্যাটসম্যান আরিফুল হক, তিনি স্ট্রাইক প্রান্তে থাকবেন। আবু হায়দার রনি এই উইকেটটা দেখা পাচ্ছেন না। যাচ্ছেন আবু হায়দার রনি, দ্বিতীয় বলটি হাতে বা চালিয়েছে লফটেড এবং ফ্ল্যাট সিক্স। দারুণ ছয়ের বাউন্ডারি, ফুল টাচ বল কাজে লাগিয়েছেন আরিফুল হক, দারুণ পাওয়ার হিটার তিনি। প্রতিদিনই শেষ মুহূর্তে এসে ভালো ফিনিশ দিচ্ছেন কিন্তু আরিফুল হক ব্যাট হাতে। সাত বলে চোদ্দ রানে তিনি দুইশো স্ট্রাইকেটে। যদিও বা তার ক্যাপ্টেন্সি মুগ্ধ করবে না আপনাকে, তবে তার ব্যাটিং ইনিংস কিন্তু মুগ্ধ করবে। প্রতিদিনই তিনি একটা ভালো ফিনিশ দিয়ে যাচ্ছেন, এটা সত্যি অসাধারণ। আজকেও দুইশো স্ট্রাইকারে ঝড়ো ফিনিশ দিচ্ছেন এই ক্রিকেটার। প্রস্তুত ওভারের পরবর্তী অর্থাৎ তৃতীয় বলটি হাতে আবু হায়দার রনি আরিফুল হকের উদ্দেশ্যে যাচ্ছেন। সাত বলে চোদ্দ করা ব্যাটসম্যান ব্যাটিং প্রান্তে, বড় লেগ সাইডে চালিয়েছেন, আবারও লফটে ডিপ মিড অঞ্চলের দিকে ফিল্ডার আছেন, দৌড়ে এসে ঘুরিয়ে নেবেন ততক্ষণে অবশ্যই একবারের জন্য প্রান্ত বদল। তিনটা বল থেকে সাতটা রান, একটা ছয়, একটা সিঙ্গেল, একটা ডট বল আছে। চতুর্থ বল হাতে আবু হায়দার রনি আবার প্রস্তুত থাকবেন ব্যাটিং প্রান্তে, যেখানে জাকির হাসান বিয়াল্লিশ বলে বাহাত্তর রানে ইনিংস খেলেছেন, ছয়টা ছয় তিনটা চারের সুবাদে একশো একাত্তর পয়েন্ট চার তিন স্ট্রাইকারে ব্যাট করছেন তিনি এবং একটু সময় নিচ্ছেন আবু হায়দার রনি। ওভারের চতুর্থ বলটি নিয়ে যাবেন ব্যাটসম্যান জাকির হাসানের উদ্দেশ্যে। বিয়াল্লিশ বলে বাহাত্তর রানে ইনিংস যিনি খেলেছেন তার উদ্দেশ্যে ছুটছেন ওভারের চতুর্থ বলটি নিয়ে এবং এবারও চালিয়েছে লফটেড এবং ফাইনালি ওয়ান বাউন্সকে ফিল্ডারের কাছে ঘুরিয়ে নেবেন ততক্ষণে একবারের জন্য প্রান্ত বদল, আরও একটা রান পেয়ে যাচ্ছেন।
চারটা বল থেকে আটটা রান, ইতিমধ্যে একটা ছয়, দুইটা সিঙ্গেল আছে। পঞ্চম বলটি হাতে, বড় লফটের ড্রাইভ আছে, সোজা one bounce two bounce, fielder ঝাঁপিয়ে পড়ে বল আটকে দিতে পেরেছেন, তবে বাউন্ডারি চেক হবে এই প্রান্তে, কুড়িয়ে নেওয়ার আগে দুটি রান পেয়ে যাচ্ছেন। দারুণ ফিল্ডিং, তবে আমার কাছে মনে হচ্ছে তার শরীর লাগতে পারে। উইলিয়াম বশিষ্ঠ ছিল সেখানে, দেখার অপেক্ষা সেখানে চার হয় কিনা। ফুরকানি গ্যালারি, কিন্তু থাম্বনেইলের নামগুলো এরকম কেন অন্য ভাষার মনে হচ্ছে। ও আগে বলটা এদিকে ঠেলে দিয়েছে, তারপরে তিনি বাউন্ডারির সাথে লেগেছে। সো চার হবে না এখানে, দুটি রানে হবে। মূলত বিপিএল নাম লেখা থাম্বনেইল কিংবা টাইটেল থাকলে কপিরাইট ইস্যুতে টি স্পোর্টস একটু ঝামেলা করে, যার কারণে আমরা এখানে এইভাবে বিগ ব্যাশের লাইভের পাশাপাশি আপনাদেরকে খেলা দেখাচ্ছি বিপিএলেরও। সো বিগ ব্যাশের লাইভের আপনারা থাম্বনেইল এবং আমাদেরকে টাইটেলে পাবেন, কিন্তু মূল খেলাও পাবেন সেখানে। ধন্যবাদ, যদি বুঝতে পারেন অবশ্যই যুক্ত থাকবেন। সৌদি আরব টিভি যুক্ত আমাদের সঙ্গে, সবাইকে ভালোবাসা জানিয়ে দিচ্ছি। টোটাল দশটি রান এখন অবধি। আবারও প্রস্তুত শেষ বলটি হাতে, বাউন্ডারি খুব ভালোভাবে চেক হচ্ছে এখানে। শেষ মুহূর্তে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা দেখছেন শেষ মুহূর্তে আমাদেরকে আশা করবো লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতি ম্যাচে বাংলা কমেন্ট্রি আমাদের মাধ্যমে শুনতে পারেন। ফাইনালি যাচ্ছেন এগিয়ে ওভারের শেষ বলটি হাতে, এবং এবার ইয়র্কার স্ট্রেট খেলেছেন, লং অফে ফিল্ডার আছেন, কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে যাবেন। আরিফুলের ব্যাট থেকে আরও একটি সিঙ্গেল, দারুণ ফিনিশ দিচ্ছেন আরিফুল। দশ বলে আঠারো রানে তিনি, এগারো রানের এই ওভারে ছিল একটা ছয়, একটা ডাবল, তিনটা সিঙ্গেল, একটা ডট বল। উনিশতম ওভার শেষে একশো ছিয়াত্তর পাঁচ উইকেট হারিয়েছিলেন, কারেন্ট রান নয় পয়েন্ট দুই ছয়। তবে অবশ্যই প্রশংসনীয় বোলিং করেছেন হাসান মাহমুদ, কিছুক্ষণ আগে পাঁচটা রান দিয়ে গেছেন, যদিও বা একটা ওভারে ব্যাক টু ব্যাক উইকেট পেয়েছিলেন জিয়াউর রহমান, তবে তিনি সেই ওভারে বেশ খরুচেও ছিলেন, সতেরো রান দিয়েছেন। তার আগের ওভারে আঠারো দিয়েছিলেন মেহেদী হাসান মিরাজ। সব মিলে ওই দুইটা ওভারেই তাদেরকে একটু বেশি পেছনে ফেলে দিয়েছে। তবে এই মুহূর্তে হাসান মাহমুদ এসে পাঁচ রান এবং অপরদিকে আবু হায়দার রানি এসে এগারো রান দিয়ে একটু হলেও পুষিয়ে দিয়ে গেলেন। তবে হাসান মাহমুদ শেষ ওভারটি করবেন। আবু হায়দার রানি চার ওভার কমপ্লিট করেছেন, পঁচিশ রান দিয়ে দুটি উইকেট পেয়েছেন, ছয় পয়েন্ট দুই পাঁচ ইকোনমিতে। প্রচুর সিলেটবাসী গ্যালারিতে, অবশ্যই সিলেট সিলেট বলে তাদের গ্যালারিতে গর্জন চলছে। এবং এদিকে বিগ ব্যাশ একটা চারের বাউন্ডারি, তবে চারটা চেক করবে চার ছিল কিনা এটা।
আরিফুলে থাকবেন ব্যাটিং প্রান্তে এবং আসছেন হাসান। ফাইনাল ওভারে প্রথম বল হাতে যাচ্ছেন, এবারও ইয়র্কার স্ট্রেট খেলেছেন, একটি রান পাবেন। হাসানের ওভারে খুব বেশি রান আশা করতে পারেন না, ছয়টা ছয় রকম বল করবে এবং তিনি ইয়র্কার লেন্থের বলগুলো করেন, দারুণ ভেরিয়েশন আনেন, সাথে চেঞ্জ অফ পেস থাকে। হাসান মাহমুদ ডেথ ওভারের জন্য বরাবরই আমার কাছে মনে হয় দারুণ একজন ক্রিকেটার, কেন বেশ মাথা খাটিয়ে বল করতে পারেন তিনি, বুদ্ধি খাটিয়ে বল করতে পারেন তিনি। শেষ ওভারে খেলা শুনছেন প্রিয় শ্রোতা বন্ধু, শেষবারের মতো অনুরোধ আপনাদের প্রতি, প্লিজ লাইক করবেন, নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্রতিটা ম্যাচের বাংলা কমেন্ট্রি আমাদের মাধ্যমে শুনতে পারবেন। ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আবারও প্রস্তুত, আবারও প্রস্তুত ওভারের দ্বিতীয় বলটি হাতে হাসান, ব্যাট হাতে জাকির আছেন, জাকির হাসান তিনি তিয়াত্তর রানে দারুণ ইনিংস খেলেছেন তেতাল্লিশ বলে এবং তার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছেন। ওভারের দ্বিতীয় বল স্কুপ শট, তবে বল ব্যাটসম্যানের কাছে, রানের সুযোগ নেই। ব্যাটসম্যান আগেই বুঝতে পেরেছিল তিনি ফুল পিচ কিংবা ইয়র্কার দিতে পারেন, তবে তিনি এইটা ভাবেননি যে চেঞ্জ অফ পেস থাকতে পারে। এবার একটু স্লো দিয়েছেন হাসান মাহমুদ এবং সেখানে স্কুপ করতে গিয়ে ঠিকঠাক ব্যাটে নিতে পারেননি জাকির হাসান। আমরা বলছিলাম যে তিনি কিন্তু ভালো অবশ্যই ভেরিয়েশন আনবেন এবং সেই ভেরিয়েশনের ফাঁদে মেহেদী হাসান মিরাজ বেশ সন্তুষ্ট তার বলে। দুইটা বলে একটা সিঙ্গেল দিয়েছেন হাসান মাহমুদ, চমৎকার একজন বলার তিনি বরাবরই। দ্বিতীয় বলটির হাতে আবার প্রস্তুত হাসান, ব্যাট হাতে যেখানে আছেন জাকির হাসান। চুয়াল্লিশ বলে তিয়াত্তর রান করেছেন, ছয়টা ছয় তিনটা চারে বাউন্ডারি দিয়ে একশো পঁয়ষট্টি পয়েন্ট নয় এক স্ট্রাইক রেটে এবং ফাইনালি এগিয়ে যাচ্ছেন। ইয়র্কার স্ট্রেট খেলেছেন, আবারও লং অফে ফিল্ডার মজুদ, কুড়িয়ে নেওয়ার আগে জাস্ট ওই একটা রানেই পাবেন। এরকম ফিনিশে তো চাই বলারদের কাছ থেকে ডেথ ওভারে বিশেষ করে। তিনি দেখেন লাস্ট নয় বলে রান দিয়েছে পাঁচ আর দুই সাত রান টি টোয়েন্টি ক্রিকেটে, যেটা ভীষণ একটা কার্যকরী ওভার। আবার প্রস্তুত হাসান মাহমুদ তার চতুর্থ বলটি হাতে, যেখানে আরিফুল ব্যাটিং প্রান্তে এগারো বলে উনিশ করেছেন তিনি, ওইদিকে ব্যাট হাতে দারুণ ফিনিশ দিচ্ছেন এবং তার উদ্দেশ্যে এগিয়ে যাবেন ওভারের পরবর্তী বলটি হাতে। শেষ মুহূর্তে সবার প্রতি আবার অনুরোধ থাকবে, প্লিজ লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাচ্ছেন এগিয়ে চতুর্থ বলটি হাতে আরিফুলের উদ্দেশ্যে, এবারও লেগ সাইডে ঘুরিয়েছেন, স্টাম্প টু স্টাম্প ইয়র্কার বলটি স্কোয়ার লেগ থেকে ফিল্ডার কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে যাবেন। তবে এটা ডিরেক্ট ব্যাটে লেগেছে নাকি পায়ে লেগেছিল সেটাও দেখার অপেক্ষা। ফার ফুরকানি গ্যালারি লিখেছেন যে ভাই আমি গতদিন এই রকম দেখে ক্লিক করিনি, যার কারণে আমি হয়তো ম্যাচটা মিস করেছি, আজ ক্লিক করে বুঝতে পারলাম, ধন্যবাদ। এবং আমাদের সঙ্গে মিজান নকিব ভাই যুক্ত হয়েছেন, আর রোকন শেখ ভাই যুক্ত হয়েছেন, ফিরোজ ভাই যুক্ত হয়েছেন। রাতে খেলা ঢাকা এবং বরিশালের।
দুঃখিত, বরিশাল না রাজশাহীর, আমি ভুল বলেছি। যাচ্ছেন পঞ্চম বল হাতে, এবারও অফ ইয়র্কার ব্যাটে বলে নিতে ব্যর্থ ব্যাটসম্যান যাক, এবং আম্পায়ার এটা হোয়াইট দিয়েছেন, এক্সট্রা রান। দাগ বরাবরই গিয়েছিল বলটি, তবে হোয়াইট পেয়ে গেছেন জাকির হাসান। বলটা খেলতে গিয়েও ব্যাটে বলে নিতে পারেনি, অবশ্যই আম্পায়ার্স কল হোয়াইট বল। একদম ও একটু হলো বাইরে ছিল, একটু হলো বাইরে ছিল বলটা, আম্পায়ার্স কল ঠিক ছিল। হাসান মাহমুদ চমৎকার ভেরিয়েশনে বল রাখছেন। টি টোয়েন্টিতে খুব বেশি উইকেট পান না, তবে তার ইকোনমি এবং বরাবরই তার এই যে বোলিং ভেরিয়েশনটা মুগ্ধ করবে আপনাকে। আবার প্রস্তুত পঞ্চম বলটি হাতে, ব্যাট হাতে আছেন আরেক ঝড়তোলা ব্যাটসম্যান জাকির হাসান, তবে শেষ ফিনিশ টাচটা তার ভালো হলো না। যাচ্ছেন তার উদ্দেশ্যে পঞ্চম বলটি নিয়ে। পঞ্চম বল শর্ট লেন্থে লেগ সাইডে ঘুরিয়েছে, ডিপ মিড উইকেট অঞ্চলে ফিল্ডার আছেন, কুড়িয়ে নেবেন ততক্ষণে একটি রান। বুদ্ধি কাহাকে বলে কত প্রকার ও কি কি হাসান মাহমুদের এই ওভারে দেখতে পাচ্ছেন। এবং এইবার ব্যাটসম্যান তার বডি ইন্টেন্ট দেখা যাচ্ছে যে ইয়র্কার আবারও আসবে, আমি আবারও খেলবো। হুট করে তিনি শর্ট লেন্থের একটা বল দিয়েছেন, একই সাথে ওই যে চেঞ্জ অফ পেজ, এবং যেখানে ব্যাটসম্যান যে হাইট এক্সপেক্ট করেছিলেন যেভাবে পাওয়ার হিটিং করবেন সেইটা নয় পেয়ে একটা শর্ট লেন্থের বল খেলেছে পেয়েছেন, যেটা কিনা পরবর্তী সময় লেট টাইমিং ছিল তার, এবং যেখানে একটা রানের বেশি পেলেন না। ফাইনাল ডেলিভারি হাতে হাসান, ক্যাপ্টেন আরিফুলের উদ্দেশ্যে যাচ্ছেন এগিয়ে। শেষ বল স্কুপ শট, এবারও ঠিকঠাক কারেক্ট নয়, টপ এজ হয়ে মিড উইকেট অঞ্চলে গিয়েছে, সেখানে আবার একজন ফিল্ডার কুড়িয়ে নিয়েছে, একের বেশি রান নয়। মুগ্ধ করার মতো একটা ওভার হাসানের কাছ থেকে দেখলাম। ছয়টা রান দিয়েছেন তিনি, যেখানে পাঁচটা সিঙ্গেল, একটা হোয়াইট, একটা ডট বল পেয়েছেন। কি দারুণ, কি দুর্দান্ত, কি চমৎকার হাসানের ফিনিশটা। চব্বিশ বলে ছাব্বিশ দিয়েছেন তিনি, ছয় পয়েন্ট পাঁচ শূন্য, এবং তার শেষ দুই ওভারে আরও ভয়ানক ছিল, তিনি মাত্র এগারো দিয়ে। বিশ ওভার শেষে একশো বিরাশি, পাঁচ উইকেট হারিয়ে সিলেটের কারেন্ট রেট নয় পয়েন্ট এক শূন্য। যেভাবে পাওয়ার হিটিং করছিল মেহেদী হাসান মিরাজ কিংবা জিয়াউর রহমানের ওই ওভার দুইটাতে, তাতে মনে হচ্ছিল যে প্রচুর রান আরও করতে পারবে, বাট হাসান এসে করলোটা কি, লাস্ট দুই ওভারে তিনি এগারো রান দিয়েছেন এবং আরেকটা ওভার করেছিলেন আবু হায়দার রান, তিনি সেখানে এগারো রান দিয়েছেন, অর্থাৎ লাস্ট আঠারো বলে বাইশ রান পেল মাত্র। তো ভাবা যায়, চমৎকার ফিনিশ। আমরা স্কোর কার্ডটা আপনাদেরকে জানিয়ে দেবো, তবে শেষ দুই ওভারের প্রেডিকশন আপনাদের কাছে জানতে চেয়েছিলাম, সেখানে এগারো ছয় টোটাল উনিশটি সতেরোটি রান এসেছে। এবং আমরা যদি একটু স্কোর কার্ডটা আপনাদেরকে জানিয়ে দিই, টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেওয়া খুলনা টাইগার্স ব্যাট হাতে এসেছেন সিলেট, যেখানে একশো বিরাশি করতে পেরেছেন সংগ্রহ পাঁচ উইকেট হারিয়ে বিশ ওভার খেলা শেষে, যেখানে রনি তালুকদার ফিফটি পেয়েছেন চুয়াল্লিশ বলে, একটু স্লো ইনিংস খেলেছেন, তবে ফিফটি শেষ মুহূর্তে করতে পেরেছিলেন ছাপ্পান্ন রানের ইনিংসে পাঁচটা চার দুইটা ছয় ছিল, একশো সাতাশি স্ট্রাইকে ব্যাট করেছেন। অপরদিকে রাকিম কর্নেল তিনি চার রান করতে পেরেছেন পাঁচ বলে। জর্জ মানসি আজকেও ব্যর্থ, সাত বলে দুই করে। জাকির হাসান তিনি not out থেকে ছয়চল্লিশ বলে পঁচাত্তর করেছেন, তিনটা চার এবং ছয়টা ছয়ের বাউন্ডারিতে একশো তেষট্টি স্ট্রাইকেটে দারুণ ঝড়ো ইনিংস খেলেছিলেন তিনি। অপরদিকে অ্যারন জোন্স তিনি দারুণ ফিনিশটা দিয়েছেন, ছয় বলে বিশটা রান, তিনটা ছয়ের বাউন্ডারি দিয়ে তিনশো তেত্রিশ স্ট্রাইক রেটে।
জাকির আলী অবশ্য ব্যর্থ এক বলে শূন্য করে, তবে আরিফুল হক তেরো বলে একুশ রানের তিনিও দারুণ একটা ঝড় তুলেছেন, একটা চার একটা ছয় বলে দিয়ে একশো একষট্টি স্ট্রাইক রেটে এবং চারটা মাত্র এক্সট্রা রান পেয়েছেন তারা। আমরা যদি একটু বোলিং কার্ডটা দেখি, সেখানে অবশ্যই সবার শুরুতে বল হাতে এসেছিল হাসান, দুঃখিত আবু হায়দার রনি, চার ওভারে পঁচিশ রান দিয়ে দুই উইকেট পেয়েছেন তিনি। নাসুম আহমেদ তিন ওভার বল করে সতেরো রান দিয়ে একটি উইকেট পেয়েছেন এবং তার একটা ওভার বাকি ছিল। মেহেদী হাসান মিরাজ তিনি অবশ্য তার কোঠা পূরণ করেছেন, চার ওভারে তিপ্পান্ন, তিনি সর্বোচ্চ খরচে বলার কোনো উইকেট না পেয়ে ফিফটি হাঁকিয়েছেন বল হাতে তিনি। হাসান চার ওভারে ছাব্বিশ দিয়েছেন, মোহাম্মদ নওয়াজ দুই ওভারে বাইশ দিয়েছেন। নওয়াজকে বল হাতে আনতে পারতেন, যদিও তিনি এগারো ইকোনমিতে বল করেন, তবে নওয়াজ অবশ্যই মেহেদী হাসান মিরাজের চেয়ে অ্যাটলিস্ট টি টোয়েন্টি ফরম্যাটে একটু বুদ্ধি খাটাতে পারেন। এবং জিয়াউর রহমান তিন ওভারে উনচল্লিশ রান দিয়েছেন, দুইটা উইকেট পেয়েছেন, একটা ছয় একটা চার, দুঃখিত একটা নো একটা ওয়াইড দিয়েছিলেন তিনি তেরো ইকোনমিতে বল করে। সো এই ছিল বোলিং স্কোর কার্ড এবং ব্যাটিং স্কোর কার্ড। অবশ্যই একশো বিরাশি থেকে একশো তিরাশি টার্গেটে থাকবে খুলনা টাইগার্স। ফিরোজ ভাই রাতে খেলা অবশ্যই রাজশাহী এবং ঢাকার। পান্নু মিয়া ভাই ধন্যবাদ জানিয়েছেন হাসানকে। সিয়াম গ্রাফিক্স যেখানে সিলেট একশো বিশে নিবেশ ভেবেছিলাম না, সেখানে একশো বিরাশি, অবাক আমি। অবশ্যই শুরুটা তাদের ভালো ছিল না, একটু স্লো উইকেট, সেটা পিচ রিপোর্টও জানিয়েছিলেন যিনি পিচ রিপোর্ট দিচ্ছিলেন, বাট শেষের সময়টা কিন্তু আসলে ভালো করার সময়। যাই হোক, বিশ ওভার শেষে একশো বিরাশি তিরাশির টার্গেট থাকবে। আমরা এই ইনিংসটে একটু বিরতি নেব, আবারও যোগ দেব আপনাদের সঙ্গে। ধন্যবাদ এতক্ষণ যুক্ত থাকার জন্য।